মুসারে আল্লাহরে জিগাইবাণী আমি গরিব মানুষ আমি ভালো কিছু কিনতে পারি না ছেলে মেয়েকে ভালো কিছু খাওয়াইতে পারি না ভাঙ্গা গোর তো গরিব ভালো করে ঘর বানাইতে পারি না আল্লাহরে জিগাইবাণী কি করলে আমার উন্নতি হবে দনি হব টাকা পয়সা হবে আল্লাহরে জিগাইবাণী আল্লা মুসা নবীকে ঠিক আছে আল্লাহরে জিগাইবো তুমি কেমনে দনি হইবা আল্লাহ নবী মোসা নবী তিন দেখে একটা লোক বসে আছে তার দুই হাত নাই দুই পা নাই দুই হাত নাই দুই পা নাই ওই লোক ডাক দেয় কয় মুসারে জীবনে দিন নিজে হাঁটতে পারি নাই খেতে পারি নাই কেউ খাওয়াইলে খাই নতুবা উপবাস বস থাকি